বিএনপির সাবেক সংগ্রামী সফল আহ্বায়ক, পার্বতীপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ এ জেড এম রেজানুল হক ভাই, জননেতা আলহাজ এ জেড এম রেজানুল হক ভাই। হক ভাই এগিয়ে চলো, হক ভাই এগিয়ে চলো, হক ভাই যেখানে, হক ভাই যেখানে, জিয়ার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেতা, bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এদেশের সফল রাষ্ট্রনায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে শাহাদত বার্ষিকী। সেই উপলক্ষে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমি আপনাদের কাছে, সবার কাছে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয় দলের প্রতি, যিনি এমন একটি ক্ষণজন্মা নেতার আদর্শকে ভালোবাসার তৌফিক আমাদেরকে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, সবাইকে জানাই আমাদের শুভেচ্ছা এবং সালাম। আজকের এই অনুষ্ঠানে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী ছিলেন, তিনি যে ত্যাগ তিতিক্ষা, বহুদলীয় গণতন্ত্র নয়, গণতান্ত্রিক অধিকার, মানুষের মাতৃভূমির যে ভোটের অধিকার, সেটা রক্ষার জন্য দীর্ঘদিন জেল জুলুম উপেক্ষা করে এই আন্দোলন সংগ্রাম উনি করেছেন। আপনারা সবাই জানেন, এরশাদ সাহেবের আমলে নয় বছর বিরামহীনভাবে নেত্রী আমাদের আন্দোলন সংগ্রাম করেছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই ওই সেই দিনের কথা। আমরা যেদিন এই দেশে মানুষের আন্দোলন, আমরা ভোটের অধিকারের আন্দোলন করছি, তখন একটি দল যারা ক্ষমতায় ছিল তারা আমাদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে bangladesh এর মানুষের উপর ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করেছিল, ভোটের অধিকার থেকে হীন করে করে ফেলেছিল। প্রিয় ভাইরা আমার, আজকে যার তিরিশ বছর বয়স, যে ছেলেটি যে বোনের, তারা কখনো ভোট দিতে পারে নাই। প্রিয় ভাইরা আমার, এমনি অবস্থা চলছে একটা। আমরা তখন থেকে আন্দোলন সংগ্রাম করছি। আপনারা সবাই জানেন জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলন আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে। সেখানে ছাত্র জনতা সম্মিলিত ভাবে আন্দোলন সংগ্রাম করে বিদায় দিয়ে সেই স্বৈরাচারী সরকারকে বিদায় করে দিয়েছিল। প্রিয় ভাইরা, প্রিয় ভাই বোনেরা, আমাদের কর্তব্য কি? সেটা হলো আমাদের দলের যে আমাদের আদর্শ, যে আদর্শের সবার একত্রিশ দফা, একটু আগে একত্রিশ দফার কথা বলেছি আপনাদেরকে, একত্রিশ দফা কর্মসূচি আমাদের সামনে এসছে। সেই একত্রিশ দফা এসছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার টোয়েন্টি থার্টি ভিশন এবং তারেক রহমান তার তেইশে জুলাই ও চোদ্দশো তেইশ সরি উনিশ দুই হাজার তেইশ সালের যে জুলাই মাসে যে কথা জাতির উদ্দেশ্যে উনি উপস্থাপন করেছেন একত্রিশ দফা, সেই একত্রিশ দফায় আলোকেই কিন্তু এখন আমরা চলবো। আমাদের সেখানে পরিষ্কার লেখা আছে, এই একত্রিশ দফাটা কি দুই ভাগে বিভক্ত আছে, আপনারা নিশ্চয়ই পড়েছেন, এই কথাটা ঠিক কিনা বলেন? এই বিভক্ত দুই ভাবে করা আছে, একটা রাষ্ট্র কাঠামো মেরামত এবং আরেকটি হলো মানুষের জানমাল কিভাবে রক্ষা করা হবে, মানুষ কিভাবে কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে, কৃষক তার সকল সুযোগ সুবিধা পাবে, কৃষক তার সকল সুযোগ সুবিধা পেয়ে তার উৎপাদিত পণ্যের মূল্য পাবে, প্রিয় ভাই বোনেরা আমার। এবং সেই সাথে আমাদের মহিলারা ফার্মার্স কার্ড পাবে, প্রতিটা মহিলারা মহিলাদের কার্ড পাবে। এরকম আমাদের অসংখ্য যে একত্রিশ দফায় আছে আপনারা দেখতে পাবেন, সেইটা ঘরে ঘরে আমাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব। আজকের এই জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীতে আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমি আপনাদের এখান থেকে শপথ নিয়ে বেরিয়ে যাবেন যে প্রতিটা মানুষের ঘরে ঘরে আপনি এই একত্রিশ দফা পৌঁছে দিতে পারবেন। আমরা বহুদলীয় গণতন্ত্রের বিশ্বাস, আমরা বিশ্বাস করি একটি গণতান্ত্রিক দল হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য সারা bangladesh এর মানুষ, অতীতেও আমরা বলেছি bangladesh জাতীয়তাবাদী দলের দিকে তাকিয়ে আছে, এই দল আমাদের ভোটের অধিকার ফিরে দিবে কিনা, এই কথা ঠিক কিনা বলেন? আমরা ওই আন্দোলন করব যদি এই সরকার, বর্তমান যে সরকার আছে সেই সরকার যদি টালবাহানা করে, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয়, তাহলে আমাদের দল কেন্দ্র থেকে আমাদেরকে সিদ্ধান্ত দেবে। সেই সিদ্ধান্তের জন্য আমরা অপেক্ষা করব না, আমাদের এখন থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় ভাই, আমি আর একটা কথা বলতে চাই, এখানে মহিলা দলের প্রতি আমার আবেদন, সেটা হলো আপনাদের ওয়ার্ড কমিটি সবগুলো হয় নাই, পৌর মহিলা দলের করুণতম অবস্থা, কি কথাটা ঠিক কিনা বলবো? এটা হলো খুব খারাপ অবস্থা, এখান থেকে পরিত্রাণ পেতে হবে। যদি আপনারা পদ নিয়ে আঁকড়ে থেকে যদি না পারেন তো ছেড়ে দেন, আমরা অন্য কাউকে দায়িত্ব দেব। আর পদে থাকলে কাজ করতে হবে। প্রিয় ভাই বোনেরা আমার, কোনো অজুহাত চলবে না। তাহলে আপনি পদ দেওয়ার আগেই আপনাকে চিন্তা করতে হবে আমি নিব কি নিব না। আপনাদের বেলাও তাই প্রযোজ্য। আমি শুধু এটা উদাহরণ দিলাম। আমি আরেকটা কথা বলতে চাই যে মানুষের, আমরা bangladesh জাতীয়তাবাদী দল করি, গণতন্ত্রের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, অপরিসীম ভালোবাসা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামের প্রতি শ্রদ্ধা রেখে আমি আর একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় ভাই বোনেরা, আমরা একটু আগে অনেকেই কথা বলছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জীবনে জীবনের সম্পর্কে আপনাদেরকে একটু জানতে হবে। আমরা সেই দলের সেই নেতার দল করি যে নেতা নিজস্ব কোনো বাড়ি ঘর bangladesh এ ছিল না, প্রেসিডেন্ট ছিলেন, সেনাবাহিনী প্রধান ছিলেন, ওনার কোনো বাড়ি ঘর নাই। যে বাড়ি একটা পেয়েছিল সেটা থেকে তো বের করে দিল শেখ হাসিনা। এই কথা ঠিক কিনা বলেন? আর একটা কথা বলতে চাচ্ছি, দল নতুন দল হবে, আমাদের কিসের চিন্তা? কি কথা ঠিক কিনা বলেন? অনেকে অনেক রকম কথা কয়, আর দল তো ভাই প্রত্যেকদিন একটা করে হচ্ছে, কিন্তু বিএনপি বিএনপি জায়গাতেই থাকবে। বিএনপি থেকে, বিএনপির অবস্থান থেকে কোন দল এখন পর্যন্ত জন্ম নেয় নাই যে তাদেরকে নড়াতে পারবে। শেখ হাসিনা সতেরো বছর চেষ্টা করেছে আমাদেরকে উপর নিপীড়ন, নির্যাতন, মামলা মোকদ্দমায়, সব মামলা মোকদ্দমা আসামি এখানে দাঁড়িয়ে আছে। প্রিয় ভাই বোন আমার, আজকে এখান থেকে আমাদেরকে তবু আমাদেরকে নড়াতে পারে নাই। আমরা আমাদের জায়গায় ছিলাম, হ্যাঁ কষ্টে ছিলাম, কষ্টে ছিলাম। ধান বাড়ি, কুশের বাড়ি, ভুট্টা বাড়ি, ডাঙ্গার কবরস্থানাতে শুয়েছিলাম। কি কথাটা ঠিক কিনা বলেন? আমি আর একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কাজেই আপনাদেরকে কিন্তু একটা কাজ করতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। এটা ভাববেন না যে আমরা তো হয়ে গেছি, কি কথা ঠিক কিনা বলেন, এটা কিন্তু ভাববেন না। কারণ সামনে নির্বাচন, আমাদের তারেক রহমান, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বলেছেন সামনে নির্বাচন খুব কঠিনতম নির্বাচন হবে। কি বলে নাই? সেটা আমরা লক্ষ্য করতেছি, দেখতে পাচ্ছি আজকে এই সরকারের বিভিন্ন কার্যকলাপ নিয়ে, উপদেষ্টার কার্যকলাপে। বুঝাতে পারছি? উনি বলেছেন কতদিন আগে, আজকে আমরা দেখতে পাচ্ছি। উনি কালকের আমি বক্তৃতা শুনলাম, পরশু দিনে বক্তৃতা।
শুনলাম উনি পরিষ্কার বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। কাজেই ওনার যে কথা, ওনার উপর যে আমাদের আস্থা, উনি যেটা বলবেন আমরাই সেটা মেনে চলবো। আমরাও চাই আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া হোক। প্রিয় ভাই বোনেরা, তাহলে এই নির্বাচন দিতে চাচ্ছি আমরা, আমাদের কাজ কি? আমাদের কাজ নাই? ঘরে ঘরে দুর্গতরা করতে হবে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের নিজস্ব আমাদের নিজস্ব দলীয় ভিতকে শক্তিশালী করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, বলে বলে এটা তো ইনডোর প্রোগ্রাম, আমাদের বাইরে যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যায় দলত একবার পদ পায়, হয় খালি কার পকেট ঢুকাইবে, ওই অমুক নিয়ে ওই পকেট ঢুকাইবে। এইটা হতে দেওয়া যাবে না। পরিষ্কার কথা আমার শুনেন, ওইটা হতে দেওয়া যাবে না। পরীক্ষিত লোক, পরীক্ষিত লোক যারা দলকে নেতৃত্ব দিতে পারবে তাদেরকে এই আমরা এই করাবো। নতুন লোক আসবে, আসতেই পারে। ভাই ভাইয়া দশ বছর ট্রেনিং দেও আমার সাথে, কি কথা ঠিক কিনা বলেন? তারপর আর কোন পদ দিব কি দিব না তখন চিন্তা করবো। বুঝাতে পারছি আপনাদেরকে? আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কোন লোক বগলে নিয়ে ঘুরে বেড়াবেন না, তারপরেই থাকিবেন না, শুনে রাখেন ভালো করে। প্রিয় ভাই বোনেরা আমার, আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, সবসময় মনে রাখতে হবে, আমরা আদর্শকে ভালোবাসি, সেই আদর্শকে আমরা মনে প্রাণে ভালোবেসে সেই আদর্শের ঝান্ডাকে আমরা উঠিয়ে রাখবো, এটা আমাদের দায়িত্ব ও কর্তব্য। কি কথা ঠিক কিনা বলেন? আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আমরা শুনতে পাই যে আমাদের দলের দুই একজন নেতা এফেক ওপেক করছে, কি কথা ঠিক কিনা বলে? ওয়াই করছে, আর জবাব দিবি, ওয়াই করবি, কি কথাটা ঠিক আছে? কাল থেকে একটা হয়েছে শুনলাম আর কি, জানি না এখন ডিটেলস, এনকে হইতে থাকবে, যাইতে থাকবে, কি কথাটা ঠিক আছে কিনা বলেন? অপরাধ, কোনো অপরাধ আপনারা করবেন না, আপনারা মানুষের উপর কোনো অন্যায় করবেন না, সৎভাবে সততার সঙ্গে আপনারা চলবেন। প্রিয় ভাইরা আমার, আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে আমি যদি ভালো থাকি তাহলে আমার প্রতিবেশী ভালো থাকবে, আমাদের জনগণ ভালো থাকবে। আমরা কারো উপর নিপীড়ন নির্যাতন চালাবো না। এটা কিন্তু আপনাদের আজকে ঐক্যবদ্ধ থেকে এখানেই আজকে এই যেহেতু সুযোগ পেয়েছি, জিয়াউর রহমানের প্রতি যদি আপনাদের শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, এখানে সবাই হাত তুলে শপথ নিন যে আগামীতে কখনো ভুলেও কোনো অন্যায় আমরা করব না। ধন্যবাদ আপনাদেরকে। আজকের আর কথা আমি বাড়াবো না, আসলে মাইক ডিস্টার্ব গলাতে। আমি শুধু এটুকু বলতে চাই, আজকে যারা বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের সকল বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং পৌর বিএনপি সহ উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল সহ সকল পর্যায়ের প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা এই আজকের এই শাহাদত বার্ষিকী সাফল্যমণ্ডিত করেছেন, সফল করার জন্য যে ব্যস্ততা, যে সময় আপনারা দিয়েছেন, তার জন্য ব্যক্তিগত পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাচ্ছি bangladesh জাতীয় দলের পক্ষ থেকে। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে আমি সরল করজোড়ে অনুরোধ করব, আমার কথাটাকে অন্যভাবে নেবেন না। আমি আগেও যেরকম ছিলাম এখনও তেমনই আছি। আমার কিন্তু কোনো পরিবর্তন এখন আমি মনে করি আসলে যদি আসে তাহলে আপনারা ধরাই দিবেন, তবে কোনো অন্যায় আবদার নিয়ে আমার কাছে আসবেন না। আমি আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। পার্বতীপুর উপজেলা পৌর এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।